আর এইটাতে করবো। সাতের পূর্ণ গুনতে হবে দুই ঘর। 8, 9, 9 হচ্ছে, নয় কোনো এক নেই, এক নামিয়ে দেই।
হাই বন্ধুরা,
পাঁচের পূর্ণ গুনতে হবে 5 ঘর।
হাই।
6, 7, 8, 9, 10। 10, 10-এ 0 আছে, এক আছে, কি জিরোটা লিখে দেবো? জিরো আর একটা এখানে নামিয়ে দেবো, এখানটা এক আছে,
একটা কোথায় যাবে? একটা সেইখানে যাবে, ওই একের ওপরে যাবে।
এইখানে একের পূর্ণ গুনতে হবে এক ঘর।
হুম।
তুই তুই করে দিচ্ছি, তুই হচ্ছে এখানটায় তুই লিখে দেই, করে লিখছি 20 হয়েছে, 10 থেকে 20 থেকে 2, 2 দুগুণে 4, 2 3 6, 2 4 8, 2 5, 2 5 10,
হুম। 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 হুম।
2 6 12,
হুম।
2 6 12, 2 7, 2 7 14,
হুম।
2 2 আষ্টে 16, 2 লং 18,
হাই বন্ধুরা। হুম। হুম।
2 লং 18, 2 দশে 20, 2 দশে 20।
হাই। হাই বন্ধুরা, হাই। হাই বন্ধুরা, হাই, কমেন্ট করুন। হাই, আমার লাইভে চলে আসুন। হাই বন্ধুরা, লাইক করুন, কমেন্ট করুন।
হ্যালো। হুম হুম হুম, বলুন। আচ্ছা, ঠিক আছে, রাখুন, আমি ওর সঙ্গে কথা বলে আপনাকে আমি ইয়ে করছি, কনফার্ম করছি।
1 3 3, 1 3 যোগ 1 3 3 যোগ 1 5 5 1 5 3 যোগ।
ও আসছে, ও তো আমাকে কনফার্ম বললো যে সোমবার দিন ওর মেশিন দিতে পারবে, ওর মেশিন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা।
তিনের নামটা জানো?
তিনের নামটা না, আমি নয়ের নামটা যা জানিনি, নয়ের পরের নামটা জানি, 10, দশের নামটা জানি।
হুম। ও, সহজগুলা জানো।
কঠিনগুলা জানি না।
তিনের নামটা কোথায় খুলো তো।
তিনের নামটা,
হাই।
হুম, অমিতা, ওই বাবলুকে বলে দিয়েছিলাম যে কথা বলবে, ওই জন্য বাবলু ফোন করছিল।
তিনের নামটা এই তো, তিনের নামটা এখানে।
এবার কোথায় কিছু কোনো খবর আমি বলে জানাই, ওকে ফোন করা হয়নি তো।
হুম।
বলছি।
3 একে 3, 3 দুগুণে 6,
হুম।
হ্যাঁ, সেটা
হুম।
3 তিরিখে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 6 18, 3 7 21, 3 3 আষ্টে 3 আষ্টে
অসুবিধা নেই, একবার আমি কথা বলি। হ্যালো
দেখো।
3 আষ্টে 24, 3 আষ্টে 24, 3 লং 27, 3 দশে 30।
স্যার, ওই ওই মেশিনওয়ালা আছে। হ্যালো সুদীপদা। আমাদের ওই স্যার আছেন লাইনে।
এই যে 10 10 6 7, 10 7 70, 10 7 80, 10 9 90, 10 10 100। একজন এতটা দিছিল সাতের নামটা, আর সেই জন এতটা দিছে দশের নামটা। এইটাই পারিনি বলিয়া তিনটা দিচ্ছে, আর এইটা।